নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ মামলায় বিরাট মোড়, সুপ্রিম কোর্টে গেল চিঠি, এবার সুখবর পেতে পারে বাংলার সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত কয়েক মাসে লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা বাড়িয়ে চলেছে। যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের 46% ডিএ দেওয়া হতো, সেখানে এখন তারা 50% হারে ডিএ পাচ্ছে। অন্যদিকে লোকসভা নির্বাচন 2024-এর দিন ঘোষণার পরই 4% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। অর্থাৎ আগে সরকারি কর্মীরা যেখানে 10% হারে মহার্ঘ ভাতা দেওয়া হতো, এখন তাদের 14% করে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, যা গত এপ্রিল মাস থেকে কার্যকর করা হয়েছে। কিন্তু এসবের মাঝেও দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। গত প্রায় 8 বছর ধরে রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই চলে আসছে। প্রথমে হাইকোর্টে এই মামলা উঠলেও পরে জল গড়ায় সুপ্রিম কোর্টে। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলছে মামলা, কিন্তু উচ্চ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে সেই মামলার শুনানি। গত 18ই মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। এই আবহে মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল, যার জেরে হতাশ হয়ে পড়েছেন বাংলার সরকারি কর্মীরা। জানা গিয়েছে, ডিএ মামলায় এবার সুপ্রিম কোর্টে চিঠি দিল রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সেই মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ এই মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে চিঠি লিখেছেন। এমনকি ডিএ নিয়ে আন্দোলন চালানোয় রাজ্যের সরকারি কর্মীদের একাংশের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। আগামী 15ই জুলাই সরকারি কর্মীদের ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠবে বলে মনে করা হচ্ছে। তবে এবার যাতে সেই মামলা আর পিছিয়ে না দেওয়া হয়, তার জন্যই আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। প্রসঙ্গত, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে। মে মাসের 19 তারিখ থেকে গরমের ছুটি শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে। আগামী 7ই জুলাই আদালত খোলার কথা, তাই 15 জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে হতে পারে বলে মনে করা হচ্ছে। মামলাটির শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।